প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত 20 আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছিল যে বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি বিধানমালা 2024 এর 68 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা। নির্দেশনাটি হলো, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ের জেলা প্রশাসক বা জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার বা বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হবে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবে। মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সিনিয়র সচিব স্যার স্বাক্ষরিত এই চিঠিটি আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। অর্থাৎ সকল ধরনের বেসরকারি প্রতিষ্ঠানের যে ম্যানেজিং কমিটি রয়েছে বা গভর্নিং বডিতে সভাপতিরা তাদের পদ থেকে বিচ্যুত হয়ে গেছে, সভাপতি আর নেই, এই নতুন করে এইভাবে সভাপতি দায়িত্ব পালন করবে। ঠিক এই এবং এই চিঠিটি কিন্তু সকল শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলকে দেওয়া হয়েছে। আর আবার আরেকটা চিঠি আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশ কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে একই তারিখে 20 আগস্ট ঠিক একই ধরনের একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং এখানে বলা হয়েছে যে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটি প্রবিধানমালা 2009 এর ধারা 6 এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা প্রবিধানমালা 2009 এর যা 2012 পর্যন্ত সংশোধিত তার 6 ও 8 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ একই নির্দেশনা, এটি আর পড়ে শোনালাম না। এবং এটিও কিন্তু সকল ধরনের শিক্ষা সংশ্লিষ্টগুলো রয়েছে, মাধ্যমিক, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা পাঠানো হয়েছে, জেনেছে। তবে এই নির্দেশনার আলোকেই কিন্তু সকল কিছু কার্য পরিচালিত হয়। এই নির্দেশনার আলোকেই আপনার সভাপতি কিরূপ হবে সেটি কিন্তু পরবর্তীতে আবার বোর্ড থেকে, শিক্ষা বোর্ডগুলো থেকে চিঠি ইস্যু করা হয়। যেহেতু আমাদের এই কমিটির বিষয়টি বোর্ড নিয়ন্ত্রণ করে বা বোর্ড অনুমোদন দেয়, তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে প্রথমে দুটো বিষয় দেখাই, যে 68 অনুযায়ী বলছে এবং 6 এবং অনুযায়ী বলছে। তো আমি যদি 2024 সালে সর্বশেষ যে বেসরকারি প্রতিষ্ঠানে যে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি নিয়ে নির্ধারণের যে গেজেট দেওয়া হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তার ৮৮তে কি বলা হয়েছে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে আপনি দেখবেন এটি নিশ্চয়ই আপনাদের কাছে আছে, ডাউনলোড করা বা প্রিন্ট করা। তো সেখানে বলা হয়েছে যে কতিপয় ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা, এখানে বলা হয়েছে এই প্রবিধানমালায় যা কিছু থাকুক না কেন সরকার জাতীয় পর্যায়ে এবং বিশেষ ক্ষেত্রে প্রয়োজন মনে হইলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্র মতো ম্যানেজিং গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতির কমিটি সভাপতি পদে দায়িত্ব পালনরত ব্যক্তির দায়িত্বের অবসান ঘটাইয়া বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি পদের দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করতে পারিবে। তাহলে ঘটনা কিন্তু এটাই হয়েছে যে এই যে বর্তমান যে পরিস্থিতি, নতুন পরিস্থিতি, এই নতুন পরিস্থিতিতে এই কাজটি করা হয়েছে। এবং এখানে কিন্তু আরো কয়েকটি বিষয় বলা হয়েছে। উপবিধান ১, অর্থাৎ এটি এই অধীন নিযুক্ত সভাপতি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা কমিটির বিদ্যমান সদস্যের সমন্বয়ে দায়িত্ব পালন করতে পারিবে, অথবা অ্যাডহক কমিটির ন্যায় সংক্ষিপ্ত কমিটি গঠন করিয়া শিক্ষা বোর্ড হইতে অনুমোদন গ্রহণের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিবে। অর্থাৎ এই যে নতুন সভাপতি যারা হবেন, জেলা প্রশাসক বা তার প্রতিনিধি, কমিশনের প্রতিনিধি অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারা যে কমিটিটা ছিল শুধু ওখানের কমিটির সভাপতির পরিবর্তে উনি সভাপতি হচ্ছেন, অন্য সদস্যরা কিন্তু ঠিকই থাকে। তো এই পরিস্থিতির জন্য এভাবে কিন্তু এখন কমিটি গঠন করার জন্য বলা হয়েছে। তো ঠিক একইভাবে আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বলছি, সেখানে ৬ ধারা বলা হয়েছে যে বিশেষ ক্ষেত্রে ব্যবস্থাপনা একটি বর্ণনা। ঠিক একই রকম ভাবে এখানেও কিন্তু বলা হয়েছে যে কোনো কারণে ভাঙিয়া গেলে বা শূন্য হলে বা সভাপতির দায়িত্ব সেক্ষেত্রে কি হবে, তার দায়িত্ব অবসানের পরে জেলা প্রশাসক, সংশ্লিষ্ট জেলা প্রশাসক বা তার কর্তৃক মনোনীত প্রথম শ্রেণীর কর্মকর্তা ব্যবস্থাপনা কমিটির অবশিষ্ট মেয়াদের দায়িত্ব পালন। এবং বিশেষ পরিস্থিতির বিষয়টি বলা হয়েছে। এই একই কথা মহানগর ব্যতীত অন্যান্য এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক বা সংশ্লিষ্ট জেলা নির্বাহী অফিসার এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশন ও জেলা প্রশাসক বা অতিরিক্ত জেলা প্রশাসক প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তাকে দেওয়া যাবে। ঠিক আছে, তিনি সভাপতি দায়িত্ব। এই অনুচ্ছেদের আলোকে বলা হয়েছে। এবং মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু ৬ এবং ৮, সেটিও আপনারা নিশ্চয়ই জানেন যাদের আছে। তাহলে এই পরিস্থিতিতে দেওয়া এখন আমরা আগেই বলেছিলাম যে যেহেতু এটি আমাদের কমিটি বোর্ড নিয়ন্ত্রণ করে, এই জন্য বোর্ডের চিঠি দেওয়া, এই জন্য কিন্তু আমরা দেখতে পাই এই ওই মন্ত্রণালয়ের ওই চিঠির আলোকে, 20 তারিখের সেই চিঠির আলোকে, সেই সূত্র ধরে বিভিন্ন শিক্ষা বোর্ড তাদের অধীনস্থ প্রতিষ্ঠানের জন্য চিঠি ইস্যু করেছে। যেমন আমি যদি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার বলি, তারা 21 তারিখে চিঠি ইস্যু করেছে সভাপতি নির্বাচনের ব্যাপারে। তো সেখানে কিন্তু একই কথা বলা হয়েছে যে কারা কোন পর্যায়ে সভাপতির দায়িত্ব পালন করবেন। তবে এখানে কিন্তু একটি কথা বলা হয়েছে, গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024-এর 63 অনুযায়ী সংস্থা পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে উল্লেখিত বিধান প্রযোজ্য হবে না। অর্থাৎ এই যে যারা সভাপতির পরিবর্তন, ডিসি স্যার অথবা এডিসি অথবা নির্বাচন কমিশনার বা তার প্রতিনিধি অথবা ইউনূস স্যার, এই জায়গায় কিন্তু সভাপতি হিসেবে আসতে পারবেন না 63 অনুযায়ী সংস্থা পরিচালিত। তো এই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তাহলে কি আছে। আরেকটি কথা বলা হয়েছে এখানে কিন্তু, উল্লেখ যে সকল প্রতিষ্ঠান কমিটির মেয়াদ উত্তীর্ণের পূর্বে কমিটি গঠন করতে পারেনি বা কমিটি বিহীন অবস্থায় পরিচালিত হচ্ছে, সে সকল প্রতিষ্ঠানকে গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি বিধানমালা 2024-এর 64(2) অনুযায়ী অ্যাডহক কমিটি গঠনের অনুমতির জন্য আবেদন। এটি কিন্তু তপন কুমার সরকার, চেয়ারম্যান এই ঢাকা শিক্ষা বোর্ডের, শিক্ষা বোর্ডের, তিনি কিন্তু এটি ইস্যু করেছেন। তাহলে দেখেন এখানে এই নিচের কথাটা কি বলা হয়েছে, ধরে নেন আপনার প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি গঠন করতে পারেননি এই নতুন বছরের আগে বা এর কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু আলটিমেটলি কোনো সভাপতিও নেই এবং কোনো সদস্যও নেই, তাহলে আপনি কিভাবে পরিচালনা করবেন? এক্ষেত্রে সভাপতি হিসেবে এই তিন ক্যাটাগরির যারা দায়িত্ব পাবেন তো পাবেন, এবং সদস্য নির্বাচনের জন্য আপনাকে অ্যাডহক কমিটির জন্য বোর্ডে অনুমতি দিতে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কথাটি। কমিটি বিহীন থাকলে অথবা নির্ধারিত সময়ের মধ্যে কমিটি না হলে, আর যাদের কমিটির মেয়াদ আছে, কমিটি রানিং, তারা শুধু সভাপতির পরিবর্তে এই সভাপতি এই দায়িত্ব গ্রহণ করবে নতুন সভাপতি। তাহলে আমরা চলে যাই এই প্রবিধান 63-তে কি বলেছে আমরা যদি একটু দেখি। দেখেন এখানে বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠান বা সংস্থা কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি কি হবে? ট্রাস্ট, মিশনারি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, কালেক্টরেট, পুলিশ লাইন, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, রেলওয়ে, বিশ্ববিদ্যালয়, শিক্ষা বোর্ড বা অন্য কোনো সংস্থা বা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য নিম্নরূপ গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠন করবে। সেখানে সভাপতি দ্বারা সংস্থা প্রধান বা তৎকর্তৃক মনোনীত। অর্থাৎ যদি হয় এই উপজেলা প্রশাসন কর্তৃক পরিচালিত একটি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আলটিমেটলি জেলা প্রশাসক স্যারই কিন্তু সভাপতি হিসেবে আছেন, অর্থাৎ ওই সংস্থার প্রধান হিসেবে। বা সেনাবাহিনী কর্তৃক, সেখানে ওই রেঞ্জের মধ্যে যে সেনাবাহিনী যে জায়গাটায় আছেন, যে ক্যান্টনমেন্টের এরিয়ার মধ্যে, সেখানে কিন্তু তিনিই প্রধান হিসেবে থাকেন সভাপতি। কিন্তু এই সমস্ত জায়গার বা ট্রাস্ট বলা হয়েছে, ফাউন্ডেশন, এখানে কিন্তু সভাপতি পরিবর্তন হবে না। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, শিক্ষার সাথে যারা রয়েছে। তো এই ঘটনাটি কিন্তু আসলে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম। ঠিক ঢাকা বোর্ড যেভাবে চিঠি ইস্যু করেছে, অন্যান্য বোর্ডগুলো, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড কুমিল্লা, তারা কিন্তু 22 তারিখে চিঠি ইস্যু করেছে একই ধরনের, ওই ঢাকা বোর্ডের অনুরূপ যে 68 অনুযায়ী তারা তো ম্যানেজিং কমিটি গঠন করবে, তবে 63 অনুযায়ী পরিচালিত যে সংস্থা কর্তৃক পরিচালিত যেগুলো, এগুলো কিন্তু প্রযোজ্য হবে না, অর্থাৎ সভাপতি পরিবর্তন হবে না। আর ওই যে 64 ধারায় যেটি বলা হয়েছে যে যেখানে অ্যাডহক করতে হবে, তো আমরা সেটা যদি একটু দেখি, 64-তে বলা হয়েছে অ্যাডহক কমিটি। কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হইলে অথবা সঠিকভাবে গঠিত না হইলে বা বাতিল হইলে বা বিদ্যমান কমিটি ভাঙিয়ে দেওয়া হইলে অনধিক 6 মাসের জন্য নিম্নরূপ 4 সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন। সভাপতি থাকবেন শিক্ষা বোর্ড কর্তৃক। তাহলে এক্ষেত্রে কিন্তু সভাপতি আপনার ওই চিঠির আলোকে যে পর্যায়ে, অর্থাৎ মহানগর পর্যায়ে অথবা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিন্তু অলরেডি সভাপতি মনোনীত হয়ে গেছে, ইউনো অথবা ইউনো ডিসি স্যার অথবা তার প্রতিনিধি। তবে অন্য যে প্রতিনিধি যারা রয়েছে সদস্য, তারা কিন্তু নেই, যেহেতু আপনার কমিটি ভেঙে গেছে, কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনি কমিটি গঠন করবেন, সেক্ষেত্রে আপনি অ্যাডহক কমিটির জন্য আবেদন করবেন এবং এই যে শিক্ষক প্রতিনিধি একজন, তারপর অভিভাবক প্রতিনিধি এবং সদস্য সচিব প্রতিষ্ঠান এরা এই দিয়ে আপনি এবং এটা তো দেওয়াই আছে, আপনারা জানেন কীভাবে অ্যাড হবে। তো প্রিয় দর্শক, এই ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেটা মনে করি যে যে চিঠি সরকার ইস্যু করেছে, তবে সেই চিঠির ব্যাখ্যা কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন জন বিভিন্নভাবে জানার চেষ্টা করেছিলেন কি হবে কি হচ্ছে। তো আশা করছি এই সমস্ত চিঠির আলোক বা আমার ব্যাখ্যার আলোক পাশাপাশি আপনারা এই ম্যানেজিং কমিটির প্রবিধান বিধিমালা যেটি 2024 দেওয়া আছে সেটি আপনাদের কাছে আছে, সেটি করে আপনারা দেখে এখানে বসে আপনাদের নতুন পরিস্থিতিতে প্রতি ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি ইনশাআল্লাহ দর্শক, শিক্ষার সাথে যারা রয়েছেন আশা করছি আপনারা উপকৃত হবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন যে কনফিউশন তৈরি হয়েছিল কিছু বা এগুলো দূর করার জন্য আশা করি আপনাদের কাজে লাগবে। তো Sunirmal Session এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই। আজ এই পর্যন্তই, আবারও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।